প্রসূতি মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে অ্যাম্বুলেন্স। ঘটনায় গর্ভে থাকা সন্তান সহ এক যাত্রীর মৃত্যু হয়েছে, বাকিরা ভর্তি হাসপাতালে।
গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে আসার পথে ভয়াবহ দুর্ঘটনার কবলে অ্যাম্বুলেন্স। ঘটনায় মৃত এক, আহত 6 জন। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। জানা গেছে, মালদহের পুখুরিয়া থানার কুতুবগঞ্জ এলাকায় ঘটে মর্মান্তিক ঘটনাটি। ভিটা পলাশবোনা এলাকার বাসিন্দা গর্ভবতী মহিলা বিউটি খাতুনকে কুমারগঞ্জ হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে মালদাহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হচ্ছিল। সেই সময় ঘটে ভয়ঙ্কর দুর্ঘটনা। দুর্ঘটনায় গর্ভবতী মহিলা গুরুতরভাবে আহত হন। তার গর্ভে থাকা সন্তানও মারা গেছে বলে জানা গিয়েছে। বিউটির পরিবারের এক সদস্যের মৃত্যু হয়েছে দুর্ঘটনায় এবং বিউটির পরিবারের অন্যান্য সদস্যরাও এই ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন। জানা গেছে, কুতুবগঞ্জ এলাকায় একটি বেপরোয়া ট্রাক্টর ধাক্কা মারে অ্যাম্বুলেন্সটিকে। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে অ্যাম্বুলেন্সের সামনের অংশ সম্পূর্ণ চুরমার হয়ে যায়। ঘটনায় অ্যাম্বুলেন্সে থাকা মোট 7 জন আহত হয়। তাদের সেখান থেকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা রাজিয়া বিবি নামে একজনকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন অন্তঃসত্ত্বা বিউটি খান। তার চিকিৎসা চলছে একটি বেসরকারি নার্সিং হোমে। পাশাপাশি এই ঘটনায় আহত দুজনকে স্থানান্তরিত করা হয়েছে কলকাতায় এবং বাকিদের চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। দুর্ঘটনার জেরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। পরিবারে নতুন সদস্যকে আনতে অন্যান্য সদস্যরা গিয়েছিলেন, কিন্তু সেখানেই ঘটে যায় এই ভয়াবহ দুর্ঘটনা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। এই বিষয়ে পরিবারের এক সদস্য বলেন, বিউটি খাতুন কুমারগঞ্জ হাসপাতালে ভর্তি ছিল। সেখান থেকে তাকে অ্যাম্বুলেন্সে করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। নিয়ে আসার পথেই কুতুবগঞ্জ এলাকার একটি বেপরোয়া ট্রাক্টর ধাক্কা মারে অ্যাম্বুলেন্সটিকে। ঘটনায় বিউটির গর্ভে থাকা বাচ্চা নষ্ট হয়, সেই সঙ্গে একজন মারা গিয়েছে। বাকি সদস্যরাও গুরুতরভাবে আহত, তাদের চিকিৎসা চলছে।
কুমারগঞ্জ হসপিটালে বিউটি নামে একজন মেয়ে মানে গর্ভবতী ছিল, ওকে ভর্তি করা হয়েছিল। ওখান থেকে রেফার করে দিল মালদা মেডিকেল কলেজ। তো ওখান থেকে মানে নিয়ে আসছিল আর কি অ্যাম্বুলেন্স। আসার পথে তোমার যেটা হচ্ছে কুতুবগঞ্জ গ্রামটার নাম বলছে, ওইখানে একজন মানে একটা ট্রাক্টর এর সাথে অ্যাম্বুলেন্সের ধাক্কা লেগে ড্রাইভারও আহত হয় এবং সব যাত্রী আহত হয়।
কতজন মারা গেছে?
একজন মারা গেছে, আহত সবাই।
আহত?
Bureau report, news no man's land, Malda.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।